এবং দীর্ঘ সময় ধরে লড়াই করছেন, আপনাদের গত দুইটি ইলেকশনে আপনারা যে নির্বাচিত হয়েছেন, সেখানে আপনাদের লড়াই করে জনগণের কাছে গিয়ে পার্টির সাথে লড়াই করে বহিষ্কার হয়ে আজকে এই পর্যায়ে আপনারা উপনীত হয়েছেন। আপনাদের এই সংগ্রামের ইতিহাস বাংলাদেশের লোকাল গভর্নমেন্টের ইতিহাসে একটি অনন্য অধ্যায় হয়ে থাকবে। বর্তমান পরিস্থিতিতে এই পাঁচই অগস্টে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে অনেক সংকটের সৃষ্টি হয়েছে, কিন্তু এই সংকটের সকল সৃষ্টির মূলে যে শক্তিটা ছিল, সেই শক্তি ছিল মুজিববাদী শক্তি, সেই শক্তি ছিল শেখ হাসিনার শক্তি, সেই শক্তি ছিল মুজিববাদী দোসর যারা অন্যান্য শক্তি, তারা প্রতিনিয়ত বাংলাদেশকে একটি অকার্যকর এবং ব্যর্থ রাষ্ট্র পরিণত করার জন্য গত পনেরো বছরে মানুষের যে সম্পদ, মানুষের যে অর্জন, বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করে বিদেশে পাচার করেছে, বাংলাদেশের মানুষের রক্ত নিয়ে হোলি খেলা করেছে, দুই হাজার মানুষের রক্তের উপরে তারা দাঁড়িয়ে বাংলাদেশের সাথে বেইমানি করে এখন পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে। আপনারা একটু সবাই চুপ করবেন। আমি আনন্দিত আজকে আপনারা যারা এখানে এসেছেন, এদের মধ্যে বেশ উল্লেখযোগ্য একটা অংশ আমাদের বোনেরা রয়েছেন। বাংলাদেশে উইমেন এম্পাওয়ারমেন্টের যে একটি অনন্য নজির, তা লোকাল গভর্নমেন্টের যে রিপ্রেজেন্টেশন সেখানে রয়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনারা যে সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, সেই সংকট সমাধানে আমরা মনে করি যারা গণ অভ্যুত্থান পক্ষ শক্তি ছিল, ছাত্র জনতার সাথে ছিল, ফেসিবাদের বিরুদ্ধে সর্বোচ্চ দিয়ে নিজের জান সম্পদ রাজপথে লড়াই করেছে এবং বাংলাদেশকে একটি ধ্বংস থেকে রক্ষা করেছে, আপনাদের চেয়ারে আপনারা থাকার উপযুক্ত।
তবে এটা কিভাবে হবে আপনাদের বিষয়ে মাননীয় উপদেষ্টা মহোদয়, আমরা আশা করি অতি সত্বর আপনাদের চেয়ারটা প্রশাসক পদে রেখে যে সকল জায়গায় আওয়ামী দোসর রয়েছে, ফেসিবাদী শক্তি রয়েছে, আপনাদের সহযোগিতা ছাড়া তাদের বিতাড়ন অসম্ভব, অসম্ভব। আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আজকে আপনাদের এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, যারা গণ অভ্যুত্থানের শক্তি, যারা ছাত্র জনতার শক্তি, যারা বাংলাদেশের পক্ষের শক্তি, অনবিতল অনতিবিলম্বে আপনাদেরকে আপনাদের স্থান ফিরিয়ে দেওয়া হোক এবং আপনাদেরকে প্রশাসনিক মর্যাদায় দিয়ে বাংলাদেশের লোকাল গভর্নমেন্টের যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে সরকার দ্রুত শৃঙ্খলা ফিরিয়ে আনবে এবং আগামীতে জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে বৈষম্য বিরোধীর নেতৃত্বে যে একটি রাজনৈতিক দল আসতেছে, সে রাজনৈতিক দলে আপনাদের আমরা সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। আমরা আশা করি সেই রাজনৈতিক দলে আপনাদের এই ত্যাগ তিতিক্ষা আমরা মূল্যায়ন করব। জনতা এবং মানুষের মধ্যে যে ভ্রাতৃপ্রতিম যে সম্পর্ক, সেই সম্পর্কের যে আপনারা অনন্য নজির স্থাপন করেছেন, সেখানে আমরা আপনাদেরকে পাশে পাব। এই কমিটমেন্টের মধ্য দিয়ে যদি আমরা যেতে পারি, বাংলাদেশে একটি শক্তিশালী দল আমরা উপহার দিতে পারব, যে দলের মধ্য দিয়ে সেন্ট্রাল পাওয়ার বলি আর লোকাল গভর্নমেন্ট বলি, সেখানে আমরা শক্তিশালী একটি ভৌত রচনা করে ভবিষ্যৎ বাংলাদেশকে সকল ফেসিবাদী এবং বিদেশি ষড়যন্ত্র থেকে মুক্ত করে জনগণের যে